আল্লাহ আদেশ দিলেন কি? ওয়াবিজিল কুরবা, তোমার আত্মীয় স্বজনের হক আদায় করো। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 26। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতিজাল কুরবা হাক্কাহু, তোমরা তোমাদের আত্মীয়ের হক যথাযথভাবে আদায় করো। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 26। আত্মীয় স্বজনের হক কি করো? যথাযথভাবে আদায় করো। এই হক আদায় করতে গিয়ে কোনো প্রকারের তার প্রতি যেন জুলুম না হয়, তার কোনো ক্ষতি না হয়, এটার প্রতিও দৃষ্টি দেওয়ার দরকার আছে না নাই? এখন আমরা কি করি? আত্মীয় স্বজনের হক আদায় করা তো দূরে থাক, নতুন আত্মীয়ের খোঁজখবর কিছুদিন থাকে, পুরাতন আত্মীয়ের খোঁজখবর আর তেমন একটা আমরা রাখি না। কি কথা বলেন? আজ থেকে 30 বছর আগের ইতিহাসটা একটু দেখেন, আপনারাই দেখেন, পুরাতন আত্মীয়েরও একটা কদর ছিল, কথা কয় না, ছিল না? দূর দূরান্ত থেকে মানুষ আসতো পুরাতন আত্মীয়, কিন্তু খাওয়ানো, পরানো, থাকা, তাকে রাখা, অনেক সেবা যত্ন মানুষ করত। এখন নতুন আত্মীয়রও এতটুকু দাম, কি ভুল বললাম? এটাই বাস্তবতা। একই আয়াতে আল্লাহ বললেন, সূরা বনি ইসরাইল আয়াত 26, আল্লাহ রাব্বুল আলামিন একই আয়াতে বললেন, ওয়াল মাসাকিন, মিসকিনের হক আদায় করো, ওয়াবনা সাবিল, মুসাফিরের হক আদায় করো, ওয়ালা তুবাজ্জির তাবযীরা, তোমরা অপচয় করিও না। আমাদের সমাজে একটা রীতিনীতি পদ্ধতি আছে, আল্লাহ এতিমের হকের সাথে, মিসকিনের হকের সাথে, আত্মীয়ের হকের সাথে অপচয়ের কথা কেন বললেন? কারণ আছে না নাই? আমাদের সমাজে একটা প্রচলন আছে, আপনার সাথে আমার সম্পর্ক খারাপ, আপনি আমার আত্মীয়, সম্পর্ক খারাপ, প্রয়োজনে ফেলে দেব, প্রয়োজনে কুকুরকে দেব, প্রয়োজনে নষ্ট করব, তবু আপনাকে দেব না। কথা কয় না, তবুও কি আপনাকে দেব না। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিলেন, এদের হক ঠিকঠাক মতো আদায় করো, অপচয় করিও না। যেটা অপচয় করবা সেটা তাদেরকে দাও। কারণ কি? সূরা বনী ইসরাইলের 27 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই আল্লাহ গুরুত্ব দিলেন, গ্যারান্টি দিলেন, নিশ্চিত করে দিলেন, যারা অপচয় করে এরা শয়তানের ভাই। এরা কি? শয়তানের ভাই বলতে কি বোঝায়? একবারে শয়তানের সাথে তাদের সম্পর্ক কাছাকাছি, এর মধ্যে আর কোনো দূরত্ব নাই, এর মধ্যে আর কি নাই? দূরত্ব নাই। আর যেহেতু সে শয়তানের ভাই, শয়তানের পরিচয় কি? একই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, কারণ শয়তান তার প্রভুর সাথেই কুফরি করে, বলে নাউজুবিল্লাহ। তাহলে সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়ালো? আমি আপনি আত্মীয়ের হক আদায় না করে যদি অপচয় করি, এটার জন্য আমি শয়তানের সাথে আমার একটা সম্পর্ক তৈরি হলো। আর শয়তানের দৌরাত্ম্য কোথায়? শয়তানের দৌরাত্ম্য হচ্ছে সে স্বয়ং স্রষ্টার সাথেই কুফরি করে, স্রষ্টার অবাধ্য, আল্লাহ তাআলার অবাধ্য। তাহলে আমিও অবাধ্য, যদি আমিও কি করি, আত্মীয়ের হক আদায় না করে অপচয় করি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, বলি আমিন।